আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে নিয়ে যাব দার্জিলিং থেকে সোজা সিটংয়ে, আর রাস্তায় দেখে নেব Mongpo, Jogighat আরও অনেক কিছু। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি। Get set bro.
So good morning from Darjeeling. তো আজকে সকালবেলা একটু প্রবলেম হয়ে গেছিলো, সেটা হলো প্রচণ্ড বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। তো রিমনদের আজকে জয় রাইড ছিল, মানে Darjeeling to Ghum toy train করে রাইড ছিল, সেটা ছিল নাইন থার্টি থেকে। তো সেটা একটু প্রবলেম হয়ে গেছে, এখান থেকে গাড়ি টাইম মতো আসতে পারেনি বৃষ্টির জন্য, প্রচণ্ড জ্যাম এখানে। তো আমরা সব ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করে নিয়েছি, এখন আমাদের লাগেজ ফাগেজ রেডি, পাশের ঘরে আমার লাগেজ ফাগেজ সব রয়েছে। তো এখন আমরা আস্তে আস্তে হোটেল থেকে চেক আউট করবো। এটা হচ্ছে অসীম, আরেকজন কই গেল? আর তোমার নাম কি? এ হচ্ছে দেবকুমার। তো এরা দুজন আমাদের যথেষ্ট ভালো খেয়াল রেখেছে। তো আমরা এক দুদিন ধরে ছিলাম এদের হোটেলে। হোটেলটার নাম কি জানো? আনন্তম রিট্রিট। তো আমি রেকমেন্ড করবো যে বেসিক্যালি তোমরা যদি দার্জিলিংয়ে আসো, এটা একদম মেল থেকে একদম পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে হোটেলটা, তোমরা ডেফিনেটলি হোটেলে থাকতে পারো। তো ডিটেলস কন্ট্যাক্ট নাম্বার আমি সব নিচে দিয়ে দেবো, ঠিক আছে? তো কোনো প্রবলেম হবে না। তো আশা করি ওভারঅল খাওয়া দাওয়ার কোয়ালিটি বলো, রুম কোয়ালিটি বলো, অসাধারণ, খুব সুন্দর। তো চলো এবার আস্তে আস্তে গাড়িটা এখন লেট করছে, অ্যাকচুয়ালি বাইরে বৃষ্টি হচ্ছিলো, এখন রোদ উঠেছে হালকা হালকা। তো চলো আস্তে আস্তে গাড়ির দিকে যাওয়া যাক।
এই অনন্তম রিট্রিট হোটেলটার সব কিছু ভালো হলেও যাদের হাঁটুতে প্রবলেম আছে তাদের জন্য কিন্তু একদম রেকমেন্ডেড নয়, কারণ এই রাস্তায় উঠতে গেলে শুধুমাত্র মানুষ কেন, গাড়িরাও হিমশিম খেয়ে যায়।
এই তো বেসিক্যালি আমরা এখন পার্কিংয়ে আছি, ওই পেছনে আমাদের গাড়ি দাঁড় করানো। তো রিমনদের ট্রেনটা এখন ঢুকলো, টয় ট্রেনটা। তো ওরা এখন আসবে, এখান থেকে লাগেজ আমরা প্যাক করে নিয়েছি, ওদেরকে নিয়ে সোজা আমরা সিটংয়ে বেরিয়ে পড়বো।
আচ্ছা, এখানেই বলে রাখি, যারা এখনও পর্যন্ত বৃষ্টি ভেজা দার্জিলিংয়ে আমাদের টয় ট্রেন জয় রাইডের দুর্দান্ত ভিডিওটা দেখোনি, মিস করছো। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আই বাটনেও পেয়ে যাবে, গিয়ে ডেফিনেটলি দেখো, খুব ভালো লাগবে, I promise. যাই হোক, তাহলে চলো আমরা বেরিয়ে পড়ি সিটংয়ের উদ্দেশ্যে। বৃষ্টি ভেজা দার্জিলিংকে বিদায় জানিয়ে মংপো রোড ধরে আমরা চলতে লাগলাম সিটংয়ের দিকে।
তো এই রাস্তাটা বেসিক্যালি এখান দিয়ে চটকপুর চলে যাচ্ছে, Chatakpur forest.
See the ocean, how it sways in the sun, keeping our stories in its motion lies the truth about us.
Things time will tell, we might never know. We'll be gone before it all begins.
তো আমরা ফার্স্ট মানে এতবার এত বছর পাহাড়ে ভিজিট করছি, আমরা কখনো রেনি সিজন পাইনি। তো এই ফার্স্ট টাইম আমরা মানে দেখছি যে বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টির মধ্যে দিয়ে যাচ্ছি, এটা আলাদাই লাগছে, খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি। তো বেসিক্যালি আমাদের গাড়িটা একটু দাঁড়ালো ওপরে, একটু ব্রেকফাস্ট কিছু খাবে সবাই, একটু ওয়াশরুম ইউজ করবে, তো সেই জন্যে। তো এখানে একটা পেছনে খুব সুন্দর ভিউ রয়েছে, জায়গাটা খুব সুন্দর। আচ্ছা, এখানে একটা হোমস্টে তৈরি হয়েছে, হ্যাঁ হচ্ছে এক্স্যাক্টলি,
যদি তৈরি হয় তাহলে আমরা এসে থাকবো। হ্যাঁ আচ্ছা, এখানে বলে দিচ্ছি, হ্যাঁ এটা তৈরি হয়ে গেলে আমরা এখানে এসে থাকবো।
হ্যাঁ।
Send me your songs of tomorrow. I'm dying to know it all. Stories of joy and of sorrow. I'm dying to know it all. To know it all.
Mongpo আর সিটংকে জুড়ে রেখেছে একটা ছোট্ট ব্রিজ, যেটার নাম যোগীঘাট ব্রিজ, আর আমরা সেইখানেই দাঁড়ালাম।
তো আমরা একটা জায়গাতে নামলাম, এটা মংপো হয়ে যাচ্ছিলাম সিটংয়ের দিকে। জায়গাটা কি বললো?
যোগীঘাট, যোগীঘাট এই জায়গাটার নাম, আর এটা হচ্ছে যোগীঘাট ব্রিজ, আমি দেখাচ্ছি।
এই
দাঁত বের করতে বলছিল, আমি তো করেছি, ও করেনি।
তবে যাই হোক, ব্রিজের ওপর থেকে নদী দেখতে কারই বা ভালো লাগে যদি না নিচে যাওয়া যায়।
পাথরটার সাইজটা দেখ, যদি পাথরটা গড়িয়ে যায়।
আমরা ওখান থেকে উঠছিলাম, একটা সুন্দর একটা কাগজি ফুলের গাছ পাওয়া গেছে, মানে এটা বৃষ্টিতে না জলগুলো পড়ে মানে আরো উজ্জ্বল হয়ে গেছে মনে হচ্ছে কালারগুলো, তো খুব সুন্দর লাগছে।
ভাই আসবো আসবো ভাই, ফিরে আসবো জায়গাটাতে। বলেছিলাম ফিরবো, আর মাত্র দু মাসের মাথাতেই। হ্যাঁ, এই ভিডিওগুলোও তোমরা খুব শিগগিরই আমাদের চ্যানেলে দেখতে পাবে। তবে আপাতত চলো গল্পে ফেরা যাক। তারপর সিটংয়ের আঁকা বাঁকা রাস্তা দিয়ে পাহাড়ের ওপরে অনেকটা উঠে পৌঁছে গেলাম আমাদের আজকের ডেস্টিনেশন রিশান কটেজ। চারিদিকে পাইন ফরেস্ট আর অনেক সুন্দর সুন্দর ফুলের বাগান দিয়ে ঘেরা এই রিশান কটেজটা সিটংয়ের সব থেকে ভালো কটেজগুলোর মধ্যে একটা। আর তার সাথে এই কটেজটা প্রচণ্ড অ্যাফোর্ডেবলও বটে। এই কটেজের সমস্ত details, room tour and everything সব কিছু থাকবে ঠিক এর পরের ভিডিওতে। আর সেখানে আমরা পায়ে হেঁটে একটা দারুণ ভিউ পয়েন্টও এক্সপ্লোর করবো, হিডেন ভিউ পয়েন্ট। আর তার সাথে একটা হিডেন শিব মন্দিরেরও খোঁজ দেবো। আর তার সাথে থাকবে সিটংয়ের রাতে আমাদের একটা ভয়ঙ্কর এক্সপিরিয়েন্সও। তো বুঝতেই পারছো নেক্সট ভিডিওটা তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। ডেফিনেটলি সাবস্ক্রাইব করে নাও সেই ভিডিওটা দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছো তারা লাইক করে দিতে পারো বা কমেন্টে জানাতে পারো যে কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না। চলো তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। টাটা।
আসছে রিল ফিল কিছু মাথায় আসছে?
কি না।
এইগুলোই তো হয়, এগুলো তো রিল ফিলের জায়গা।
দেখিস তো, কালকে হিজড়া বলেছে, আজকে টিকটক করে শুরু করেছে।
Get set bro, get set bro, अब ये सफर खुल के जियो। Get set bro, get set bro, अब ये सफर खुल के जियो।